এটা কি লঞ্চ নাকি বিদেশ? আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই দেখো নৌকাগুলো কত সুন্দর, নদীর এপার পার করার জন্য এখানে তারা থাকে, ওই পার মানুষগুলোকে নিয়ে দিয়ে আসে। তো রাতের বেলা আমি যখন এটার ভিডিও করলাম তখন টিপ টিপ আলো ছিল ওটার মধ্যে, এত সুন্দর ছিল মুহূর্ত মুহূর্তটা কি বলবো। আর বরিশালের যে লঞ্চ, এইটা কি লঞ্চ না জাহাজ নাকি বিদেশ না ফাইভ স্টার হোটেল, আসলে কি বলবো আমি, কোনটা বলবো? আমার তো মনে হয় এটা বিদেশ, কারণ এত সুন্দর একটা লঞ্চ পানির মধ্যে ভেসে থাকে, সেটাকে এত সুন্দর করে তৈরি করতে পারে মানুষ। এই আমরা যে লঞ্চটা দিয়ে আসছি, এই লঞ্চটা ছিল পা চারতলা, চারতলা ছিল, মানে প্রত্যেক তলায় গিয়ে আমরা দেখেছি, কিন্তু পুরোপুরি ভিডিওটা আমি করেছিলাম, ডিলেট হয়ে গেছে, পুরোটা শেয়ার করতে পারিনি। বিশাল বললেও ভুল হয়ে যাবে, এত বড় লঞ্চ, মানে আমি কি বলবো, কোটি কোটি মনে হয় দিয়ে এটাকে বানানো হয়েছে। তো রাতের অন্ধকার দেখে আমি এ মাথা থেকে ওই মাথা ভিডিওটা ওইভাবে করলেও দেখা যায়নি, কিন্তু এত বড় লঞ্চ, একটা লঞ্চের মধ্যে আমার মনে হয় লক্ষ কোটি মানুষ যাইতে পারবে। কিন্তু আগের মতো আমি ভাবছিলাম যে লঞ্চ মনে হয় সচরাচর চল চলে না, কি বাবা আমি যে দুইটা লঞ্চ এসে পাইছি চারতলা করে, এই লঞ্চের মধ্যে একটু জায়গা নাই থাকার জন্য, কেমন যেন। আমরা তো সবসময় কেবিনে আসি, ডালা বিছনায় তো আমি একদমই আমার ভালো লাগে না, সেজন্য যাই না। কিন্তু সারা দুইটা খুঁজে একটা স্টাফ রুম পেয়েছে, তাও তো ভাগ্যিস স্টাফ রুমটা পেয়েছি দেখে ওইখানে থাকতে পারছি, না হয়তো ডালা বিছনায় যেতেই হতো। ছেলেদের রিকোয়েস্টে কিন্তু এই লঞ্চে আসা, আর শীতের শেষে লঞ্চে আসতে কিন্তু ভীষণ মজা হয়, যেহেতু এই এই সময় কোনো ঝড় তুফানের ভয় থাকে না, তো রিল্যাক্সে আসা যায়। তো ওরা যেহেতু বায়না ধরেছে সেজন্যই আসা। তো আমি সবসময় গাড়িতেই যাই। তো এখানে একটা জিনিস তোমাদেরকে বলবো কি জানো, এটা ছিল বিআইপির থেকেও ভিআইপি কেবিন। এমনিতে তো এই বিয়াগুলো ভিআইপি কেবিন, ঠিক আছে, ওইগুলাতে তো এক রাতের জন্য নর্মালে এক হাজার দেড় হাজার টাকা নেয়। আর এই যে আমি যেটা দেখালাম সামনে ডাইনিং, এখানে কিন্তু খাওয়া দাওয়া হয়। আর এই রুমগুলোর ভাড়া এক রাতের জন্য বিশ থেকে চল্লিশ হাজার টাকাও আছে। এখানে থাকে যারা বড়লোক, আমাদের মতো ওই গরিবরা থাকে না। তো যাই হোক, এটা কোনো ম্যাটার করে না। তো এই যে আমরা যে রুমটা পেয়েছি, এই রুমটা হলো এই যে ছোটোখাটোই, তো যাক ভাগ্যিস পেয়েছি, এটাই অনেক কিছু। তো এটা দিয়ে আমরা রাত্রে ঘুমাইয়ে আসলাম, চারজনে কোনো রকমভাবে ঘুমাইলাম। তো এই তো আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে মিষ্টি কুমড়া। অনেক দিন পর এই তেলাপিয়া মাছ খেলাম, কিন্তু আমার হাজব্যান্ড সহজে আনতেই চায় না এই মাছটা। এই মাছটা পাঙ্গাস মাছটা, কিন্তু পাঙ্গাস মাছটা আমার খুব পছন্দ, এই মাছটা যদিও না। তো আমি এখানে মশলা কষিয়ে নিলাম, মাছটাকে সুন্দর করে ভাজা ভাজা করে রেখে দিলাম। এখন মশলাটাকে কষিয়ে এখন আমি এটার মধ্যে এই মিষ্টি কুমড়াটাকে কষিয়ে নিব। আজকের বেজে রান্না করব না, কারণ প্রায় সময় আমি মিষ্টি কুমড়াটাকে বেজে রান্না করতে হয়। এই শ্বশুরবাড়ির লোকেরা তরকারিটাকে বেজে খেয়ে বেজে বুনা বুনা খায় সব কিছু, এই জন্যই মনে হয় তাদের গ্যাসের প্রবলেমটা বেশি। তরকারিতে যত ঝোল খাওয়া যাবে তত প্রবলেম কম হবে, তত শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। এই জন্য তোমাদেরকে বলি বন্ধুরা, সবসময় ঝোল তরকারি খাবা, কারণ সুস্থ থাকার জন্য ঝোল তরকারির কোনো বিকল্প নেই। তো মশলার সাথে আমি এটাকে মিক্স করে তারপরে অনেকক্ষণ লাগিয়ে একটু কষিয়ে নিলাম। একদম কষানোর মধ্যে হালকা সিদ্ধটা করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করে নিয়ে একটু পানি দিলেই তো এটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু মিষ্টি কুমড়া একটু নরম টাইপের। তো এখন আমি পানি অ্যাড করে দিলাম। আমার শ্বশুরবাড়ির রান্নাঘরটা কিন্তু আমার এমনিতে ভালোই লেগেছে, রিল্যাক্সে রান্নাবান্না করতে ভালো লাগছে অনেক। তো এই তো এখনও হয়ে গেছে কষানো, পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিব, মাছগুলো দিয়ে রান্না করে নিব। এক মার এক ছেলের সাথে বিয়ে করলে একটা সমস্যা কি জানো, সব দায়িত্ব নিজের ঘাড়ে নিতে হয়, রান্না থেকে শুরু করে কাজ সর্ব সব কাজগুলো নিজেকেই করতে হয়। এসে দেখি অবস্থা খুবই খারাপ রুমের, এগুলো সব পরিষ্কার করতে হয়েছে, গুছাইতে হয়েছে। আর আমার হাজব্যান্ডও আমাকে অনেক সাহায্য করে এইসব বিষয়ে বাড়ি গেলে, কিন্তু ঢাকায় কখনোই সাহায্য করে না। ওইখানে তার ব্যস্ততার ব্যস্ততা, ওই ব্যস্ততা নিয়ে থাকে, তার দেখাও পাই না তিন দিনে। কিন্তু বাড়ি গেলে আমার সব কাজে আমাকে একটু সাহায্য করে, সেজন্য ভীষণ ভালো লাগে, কারণ ওই সময় উনি ফ্রি থাকে, সেজন্যই তাকে পাওয়া যায়। তো যাই হোক, আমার শাশুড়ি একটু কেটে কুটে দেয়, আমি রান্নাবান্না শেষ করে বাকি যে কাজগুলো থাকে সেগুলো আমি করে নিই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আসসালামু আলাইকুম।